ও মাই গড, ডিম আছে এবং কি ফাঁকি আছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমি অনেক ভালো আছি। আপনি যখন এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, ঠিক এর দুই দিন আগে আপনি কোনো নেট চালাইতে পারেন নাই। বিগত দুই দিন আপনি কোনো নেট চালাইতে পারেন নাই। আর এখন যখন আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এখন কিন্তু আপনি নেট চালাইতে পারতেছেন আর অনেক অনেক ভিডিও দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি মাছরাঙা পাখির বাসা। প্রায় দুই থেকে তিন মাস আগে একটি মাছরাঙা পাখি বাসা করেছে একটি পাহাড়ের মধ্যে, মাটির পাহাড় আর কি। তো আমি সেই পাখির বাসাটা নিয়ে এর আগে একটা ভিডিও করেছি অনেক দিন আগে। তো আমরা আজকে সেই পাখির বাসার ভিতরে আসলে কি আছে সবাইকে দেখাতে যাচ্ছি। অর্থাৎ পরিত্যক্ত একটি মাছরাঙা পাখির বাসা মাটি থেকে কুঁড়ে আলাদা করে দেখবো এটার ভিতরে আসলে কি আছে। আপনারা সবাই মোটামুটি জানেন মাছরাঙা পাখি বাসা করে মাটির নিচে। তো আমরা মাটি কুঁড়বো, কুঁড়ে দেখবো সেই বাসাতে আসলে কি আছে। তো আসলে এই কাজটা করা অনেক রিস্ক। রিস্ক বলতে অনেক পরিত্যক্ত পুরনো বাসা, তো এটার ভিতরে সাপও থাকতে পারে। তো তার জন্য আমরা এখন কি করব, এই গাছের উপরে উঠবো, উঠে একটা লাঠি কেটে নিব গাছ থেকে। তো কিভাবে আমি গাছ থেকে লাঠি কেটে নিই আপনারা সবাই দেখুন। আসলে লাঠিটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো সাপ যদি কোনো সাপ সে বাসার ভিতরে থাকে আর কি, তাহলে আমরা লাঠিটা দিয়ে তাকে আঘাত করতে পারবো কিংবা তা প্রতিহত করে তার থেকে বেঁচে থাকতে পারবো। সেটার জন্য আমরা লাঠিটা নিচ্ছি আর কি। তো আমি এই লাঠিটা কাটবো, এটা শক্ত আছে, মজবুত আছে। ও মাই গড, এখানে তো অনেক বড় বড় পিঁপড়া। আমাকে তো অনেক কষ্ট করে আহ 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 তো অনেক কষ্ট করে অবশেষে একটা লাঠি নিলাম, অনেক মজবুত আর শক্ত। এই লাঠিটা আমার পাশে আমি রাখবো, যখন মাছরাঙা পাখিটার বাসাটাকে, পরিত্যক্ত পুরনো সেই বাসাটাকে কুঁড়বো আর কি, মাটি কুঁড়ে দেখবো এটার ভিতর আসলে কি আছে। আর মাছরাঙা পাখি তো মাটির ভিতরে বাসা করে, তারা আসলে কি দিয়ে বাসা করে বাসার ভিতরে সেটা আমরা কেউই জানি না। তো আজকে সেটাই দেখবো। তো তাহলে চলুন সবাই আমার সাথে, আমরা সে পাহাড়ের দিকে যাই আস্তে আস্তে করে। আমরা চলে আসলাম এই মুহূর্তে মূল এক্সপোর্টে, সরি এক্সপোর্ট না, এক্সপোর্ট না, এক্সপোর্ট না, এন্ডার এন্ডারফোর্ট। আমরা চলে আসলাম মূল, এটারে জানি কি বলে, স্পোর্টে, স্পোর্টে আমরা চলে আসলাম মূল স্পোর্টে। সাবুয়ার ফোর্ট আমার মুখে দিয়ে আসে না। তো এখন এই যে দেখুন, এইটা হচ্ছে সেই মাছরাঙা পাখিটার বাসা আর কি। তো তো আমরা এটা গত দুই থেকে তিন মাস আগে দেখেছি আর কি। এটার ভিতরে এখন কিছু নেই আমার জানা মতো। তো আমরা শুধুমাত্র দেখব মাছরাঙা পাখি তার বাসার ভিতরে কি দিয়ে বাসা করে। যেমন অন্যান্য পাখি তার বাসা করে খ্যার কুটু দিয়ে, আর এই বাসাটা কি দিয়ে করে ভিতরে সেটা দেখবো আর আপনাদেরকে দেখাবো। তো এই পুরনো পরিত্যক্ত বাসাটা আমরা এখন এখান দিয়ে কুঁড়বো, কুঁড়ে দেখবো। তো আমি সাথে একটা লাঠি নিয়ে আসছি, আপনারা ভালো করে জানেন। লাঠিটা আনার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যদি এটার ভিতরে কোনো সাপ থাকে তাহলে আমরা যেন তাকে প্রতিহত করতে পারি, তার কামড়ের হাত থেকে বাঁচতে পারি। তো আপনি একটু ক্যামেরাটা নিয়ে আর একটু পিছিয়ে যান, আপনিও নিজের সেফটিটা নিজে রাখেন। ক্যামেরাম্যান মেহেদি হাসান। তো আপনি রেডি থাকেন, যদি কোনো সাপ টাপ থাকে আপনি লাফ দিয়েন পিছনে, আর আমি লাঠিটা দিয়ে তাকে প্রতিহত করার চেষ্টা করব, আর না থাকলে তো আলহামদুলিল্লাহ। তো বেশি কথা বলবো না, এখন করবো এটার ভিতরে কি আছে। আল্লাহ বাবা, যদি কোনো সাপ থাকে, আমি এক পাশের থেকে গুনি, ঠিক আছে? এটা তো অনেক বিশাল বড়। তবে এই যে পাখিটার এই যে হাগু টাগু করছে, যে এই যে ভিতরে গেছে, সবাইকে সামনে আনে একটু দেখান, ভিতরে আসা যাওয়া করছে, তার কিন্তু চিহ্ন রেখে দিয়েছে, এই যে দেখছেন চিহ্ন রেখে দিয়েছে। ভিডিওটাতে এখনো যারা লাইক করেননি অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখান দিয়ে কোন আসলে এই মাছরাঙা পাখির বাসা করে কি দিয়ে আমার সেটাই দেখার ইচ্ছা। আমি ভাই আমি আমি পুরোপুরি একটি ভুল কাজ করেছি, যেটা আমার জন্য অনেক অনেক ক্ষতিকর, আমি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই পাখির বাসার ভিতরে ডিম আছে এবং কি পাখি আছে এখনো। আমি ভাই এই বাসাটাকে আমাকে আবার ঠিক করতে হবে। আমি আর করবো না, ভিতরের দিকে যেভাবে আছে এভাবে থাকবে। আমি সবাইকে একটু দেখাই, এটার ভিতরে কিন্তু একটা মাছরাঙা পাখি আছে, সামনে দেখান অনেকগুলো ডিম আছে, দেখান।
ও মাই গড, পাখিটা ডিম নিয়ে গর্তের ভিতরে, মাটির গর্তের ভিতরে বসে আছে কিভাবে দেখুন আপনারা। এর আগে কখনো আমি এই ধরনের দৃশ্য দেখিনি। আপনারা কখনো আপনাদের লাইফে কিংবা জীবনে এই ধরনের দৃশ্য দেখেছেন কিনা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন সবাই। আসলে এই ধরনের দৃশ্য তেমন একটা দেখা যায় না বললেই চলে। আমার লাইফে আমি এই ফার্স্ট দেখলাম এই ধরনের দৃশ্য।
আচ্ছা, আমি মাছরাঙা পাখিটাকে একবার ধরে ধরে আবার ছেড়ে দিব, ঠিক আছে?
না, আমি যোগ দিব না, তাকে একটু ধরবো, ধরে বের করে এনে আপনাদেরকে দেখাবো। আসো বাবা, তোমার বাসার ভিতরে সাপটা আছে। আমি তো খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার শিকার হলাম আমি। বাসার ভিতরে আর কিছুই নেই। আসো বাবা, আসো, এদিকে আসো। তোমারে আমরা ছেড়ে দিব রে ভাই, ছেড়ে দিব, এদিকে আসো। আহ আহ আসো,
আর বাসার ভিতরে তাকে ছাড়িয়ে
বাসার ভিতরে ছাড়বো না।
ভিতরে ছাড়িয়ে নইলে তো চলে যাবে তারা আসতো।
আহ এটা ভয় পেয়ে কিন্তু পরবর্তীতে নইলে আর আসবে না। আহ আহ এই যে দেখুন, দেখছেন ভিতরে কিন্তু চার পাঁচটা ডিম আছে। তো আমি বাসাটার ভিতরে আর করবো না, এটা যেরকম আছে ঠিক একই রকম আবার ছেড়ে দিব, রেখে দিব। তো আপনারা বুঝতে পারতেছেন আমি পুরনো পরিত্যক্ত বাসা মনে করে এটাকে করছি। আসলে কিভাবে তারা বাসা করে সেটা দেখার জন্য। পাখিটার বাসার ভিতরে আসলে কোনো খ্যারকুটা নাই, তারা মাটির উপরে ডিম পাড়ে আর মাটির উপরে তা দেয় এবং কি সেখানেই বাচ্চা ফোটায়। তো আমার অবস্থা দেখুন, গায়ে কিন্তু প্রচুর ময়লা লেগে গেছে। তো আমি পাখিটাকে আবারও তার বাসায় দিয়ে দিব, আর এটাকে আর কোনো ফক আর কোনো যাতে করে কেউ ডিস্টার্ব না করে সে ব্যবস্থা করে দিব। আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে শেষ করতে চাই। অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে অবশ্যই অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার টিকটকের বায়ুতে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আর যারা ফেসবুকে আমাকে দেখতে চান অবশ্যই বাকের ভাই লিখে চার্জ দিবেন, ফেসবুকে আমার আইডিটা পেয়ে যাবেন। তো পাখিটাকে আমি রেখে দিচ্ছি আবার তার জায়গায়। ডিম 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 দেখাবো সবাইকে।
না ডিম ধরলে
না, ডিম ধরা যাবে না, তুমি যাও ভাই বাসার ভিতরে যাও, যাও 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 যাও, তোমার বাসার ভিতরে তুমি যাও, যাও যাও যাও, এই যাও। তাকে আবারও আমরা তার বাসায় রেখে দিয়েছি। আর তার বাসাটা আমি একটু একটু ভালো করার চেষ্টা করব। আমি মোবাইলটা এদিকে দিয়ে দিই।
এখান থেকেও পানি মাটি কাদা মাটি দিতে হবে, কাদা মাটি দিতে হবে।
কাদা মাটি নিয়ে এই পাখিটার বাসাটাকে আমি আবারও আগের রূপে রূপান্তর করে দিব। ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে।